র‍্যাগিং একটা শব্দ যেটা বহু ছাত্রের জীবনে নরক ডেকে আনে। আর সেই র‍্যাগিং-এর বিরুদ্ধে যে সিনেমাটা প্রথম গর্জে উঠেছিল তার নাম শিবা। 90 দশকের দক্ষিণ ভারতের সুপারস্টার নাগার্জুন, তার জনপ্রিয়তা ছিল এখনকার যুগের আল্লু অর্জুনের মতো। আর সেই সময় মুক্তি পেল শিবা, এক সাধারণ ছাত্রের প্রতিবাদের গল্প। হোস্টেল, সিনিয়রদের টর্চার, অন্যায়ের বিরুদ্ধে একা দাঁড়ানো। এই সিনেমাটা ছিল সাহসের প্রতীক। রামগোপাল বর্মার ডিরেকশানে এই সিনেমা অ্যাঙ্গার আর ছাত্র সমাজের ভিতরকার যুদ্ধ আজও গায়ে কাঁটা দেয়। শুধু 90-এর দশকের নয়, আজও এই সিনেমা যথেষ্টভাবে প্রাসঙ্গিক। আপনি কি শিবা দেখেছেন? আপনার কলেজ লাইফের কোনো স্মৃতি কি এই সিনেমাটির সাথে মিলেছে? কমেন্টে অবশ্যই লিখে জানাবেন।